করিমপুরের গরিব চাষী ভুবনের একটা পোষা মুরগি ছিল সেই মুরগির ডিম হাটে বেঁচে ভুবনের সংসার সে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখত কিছু দূরেই ছিল এক বিশাল জঙ্গল আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকত সে অনেক চেষ্টা করেও বেড়ার ভিতরে ঢুকতে পারত না তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাতিয়ে ফেলেছিল। একদিন সন্ধ্যার দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে এমন সময় সে বললো কি হ্যাঁ মুরগি বন্ধু কি করছো খাওয়া দাওয়া হলো আরে শিয়াল ভাই যে এই সন্ধ্যের দিকে একটু হাঁটা হাঁটি করছি আর কি তুমি এদিকে কি করতে আর সত্যি কথা কি বলবো তোমায় এই যে বড় জঙ্গলে আমি থাকি একটা মনের মতো বন্ধু নেই আমার জানো তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি আর আর এই যে তোমার মধুর গলা স্বর আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি তুমি একটু বেশি প্রশংসা করো ভাই কই আর তো কেউ বলে না এরম সেই তো ব্যাপার গো সবার প্রশংসা করার মতো মন থাকে না এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকতে হতো ভালো হতো তোমার মিষ্টি মধুর ডাকে সকালের ঘুম ভাঙতো কি যে তুমি এই বন্দি হয়ে থাকো না দূর কি যে বলো মালিক আমার ফট্ট ভালো মানুষ আমি ডিম দি রোজ আর মালিক আমায় পেট ভরে খেতে দেন আমি বন্দি কই আমি তো ভালোই আছি তুমি তোমার ছানাদের বিক্রি করো সেটা তুমি আবার গর্ব করে বলছো ছি বন্ধু ছি কিন্তু শেয়াল ভাই এটাই তো নিয়ম আমায় মালিক পোষেন তাই আমাকে তাকে ডিম দি এতে খারাপ কি আছে কি বলছ তুমি বন্ধু তুমি একজন মা না হয়ে নিজের সন্তানদেরকে বেঁচে দিচ্ছ আবার বলছো কি ভুলেতে কই আমাদের জঙ্গলে তো এরম হয় না কখনো আমরা নিজেদের মতো স্বাধীন হয়ে বাঁচি তুমিও চলো মহা আনন্দে থাকবে আমাদের সাথে শেয়াল ভাই তোমার কথা ঠিক আমি জানি কিন্তু সন্তানদের বেঁচে আমি অন্যায় করছি কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে সবাই কি ওখানে তোমার মতো ভালো বলো যদি আমায় মেরে ফেলে দুঃখ দিলে বন্ধু তোমার এই শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমায় খাবে মানে মানে আমি তোমায় রক্ষা করব তুমি বেরিয়ে এসো এই বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে এসো চলো আমার সাথে জঙ্গল তারপর দেখবে জীবন কাকে বলে এই শুনে মুরগি বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে শিয়ালের সঙ্গে জঙ্গলের দিতে যেতে শুরু করলো কিছু দূর যেতেই খাড় এই তুমি কি করছো অনেক বোকা দেখেছি তোমার মতো বোকা দেখিনি এর পরের জন্মে কারণ মিষ্টি কথাতে বিশ্বাস করো না বলে শেয়াল মুরগিটাকে সাবার করে ফেললো আর মুরগিও নিজের বোকামির শাস্তি পেল